আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ইহুদিদের red heifer, লাল গরু জবাই করা বা পুড়িয়ে ছাই দিয়ে পবিত্র হওয়ার ঘটনাটি একটি ভুয়া দাবি। এটি বহুকাল থেকে তারা দাবি করে আসছে। বিগত এক হাজার বছরে তারা নয়টি গরু জবাই করেছে আর একটি গরু বাকি আছে। তাদের দাবি ছিল এই গরুটি তাদের মাসিহ, মূলত মাসিহুদ দাজ্জালের হাতে এই গরুটি জবাই হবে এবং তারা পবিত্র হবে, বিশ্বের নিয়ন্ত্রণ তারা নেবে। এবং এই ঘটনাটির প্রচার তারা এমনভাবে করে আসছে, আমাদের অনেকেই তাদের এই দাবির পক্ষে কথা বলে আসছে। আমরা দেখছি যে অনেকেই তাদের সেই ঘটনাটি প্রচার করছেন, ফলে এমনটি হচ্ছে তারা যেটি চাচ্ছিলেন সেটি আজকে আমাদের দ্বারা বলা হচ্ছে, আমাদের দ্বারা সেই দাবিটি প্রতিষ্ঠার চেষ্টা চলছে। আমাদের অনেকেই এটি এমনভাবে বিশ্বাস করছেন যে এখন এটি মনে হয় এটিই হবে, যে তারা সর্বশেষ দশম গরুটি জবাই করবে, জবাই করে তারা থার্ড টেম্পল প্রতিষ্ঠা করবে, বাইতুল মুকাদ্দাস ধ্বংস করবে, ধ্বংস করে সেখানে তারা থার্ড টেম্পল প্রতিষ্ঠা করবে। এবং ব্যাপারটি এমনভাবে আমরা প্রচার করছি, ফলে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যেন আমরা এটা মেনে নিচ্ছি বা এক ধরনের মেনে নেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। আমি যে যেমনটি বলছিলাম যে এটি একটি ভুয়া দাবি, এই ভুয়া দাবির পক্ষে তারা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে আসছে। তাওরাতকে যেভাবে তারা বিকৃত করেছে, সেই বিকৃতিরই এটি একটি অংশ, পরিষ্কার। কোরআনে এই সম্পর্কে যে গরু সম্পর্কে যে ঘটনা আছে, সূরা বাকারাতে যে গরু সম্পর্কে ঘটনা আছে, সেই গরুর রং কোনোভাবে লাল নয়, সেই গরুর রং হচ্ছে উজ্জ্বল হলুদ, অনেকটা গোল্ডেন কালারের গরু। এবং সেটার ঘটনা একটা প্রেক্ষিত আছে, কিন্তু সেই ঘটনাকে তারা বিভিন্নভাবে ফুলিয়ে ফাঁপিয়ে এমনভাবে নিজেদের মতো বিকৃত করে তৈরি করেছে, আজকে সেই বস্তা পচা জিনিসটাই আমাদের অনেকেই গ্রহণ করে চলছে। এই জন্য মূলত আজকের এই ভিডিওটি করা এবং সেটি একটি ক্ল্যারিফিকেশন দেওয়ার চেষ্টা। তো আমরা দেখে আসি সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন এই গরু সম্পৃক্ত যে ঘটনাটি বর্ণনা করেছেন সেটি আসলে কি ছিল। মূলত মূল ঘটনা ছিল, বনি ইসরায়েলের মধ্যে একজন ব্যক্তি ছিলেন অনেক ধন ধনবান সম্পদশালী ব্যক্তি, তার সুনির্দিষ্ট কোনো উত্তরাধিকারী ছিল না, তার ছেলে মেয়ে ছিল না। ফলে তার এক ভাতিজা, চোদ্দ গোষ্ঠীর মধ্যে এক ভাতিজা ছিল, যেই ভাতিজা পরবর্তীতে তার উত্তরাধিকারী হবে। এরকম একটি অবস্থায় হঠাৎ করে ওই বনি ইসরায়েলের সম্পদশালী ব্যক্তিটি খুন হয়ে গেলেন। তো ওই ভাতিজা সম্পদ লাভের আশায় লোভে আগে আগেই তাকে খুন করে ফেলেছে, খুন করে আরেকজনের ঘরের সামনে রেখে এসেছে। আর তার ইচ্ছা ছিল এর মধ্যে দিয়ে সে উত্তরাধিকারী হয়ে যাবে, সম্পদগুলো সে অর্জন করবে। কিন্তু এর মধ্যে এই খুনের তদন্ত শুরু হলো, চতুর্দিকে আলোচনা শুরু হলো খুনটা কে করেছে। সুনির্দিষ্টভাবে যখন চিহ্নিত করা যাচ্ছিল না আসলে খুনটা কে করেছে, তখন সকলে মিলে পরামর্শ করলো যে এই জামানায় যে পয়গম্বর আছে, বনি ইসরায়েলের পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে চলো, তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করে এটার একটা ব্যবস্থা করবেন, বা আল্লাহর সাথে কথা বলে এটার একটা ব্যবস্থা করবেন। সে অনুসারে সবাই গিয়ে মুসা আলাইহিস সালামকে ধরলেন যে আল্লাহ নবী, আপনি আমাদেরকে আল্লাহর সাথে কথা বলে আমাদেরকে নিশ্চিতভাবে জানিয়ে দেন যে আসলে খুনটা কে করেছে। তখন মুসা আলাইহিস সালাম তাদেরকে যে কথাটি বললেন সেটা আল্লাহ কোরআনে এনেছেন। বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরা বাকারার একশো শুধু সাতষট্টি নম্বর আয়াতে, ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি, মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে যখন বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাতান, যে সিম্পল তিনি বললেন যে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন একটি গরু জবাই করো। মূলত উদ্দেশ্য ছিল গরু জবাই করার পর গরুর যে একটি যে কোনো একটি টুকরা গোশত ওই মৃত ব্যক্তির দেহের সাথে স্পর্শ করা হবে, আর সাথে সাথে ওই মৃত ব্যক্তি বলে দিবে যে তাকে কে খুন করেছে। উদ্দেশ্য ছিল এটা। এই জন্য তাদেরকে সাধারণভাবে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ শুনিয়ে দিলেন যে তোমরা একটি গাভী জবাই করো, বিশেষ কিছুই নয়, শুধু একটি গাভী, সিম্পল একটি গাভী জবাই করো। এবং বনি ইসরায়েল যে ক্রিটিক্যাল ছিল তখন থেকেই তাদের সেই ক্রিটিক্যাল অবস্থাটি আল্লাহ ফুটিয়ে তুলেছেন যে তাদেরকে বললো একটি গাভী জবাই করো, আল্লাহ হুকুম করেছেন, আর তারা সেই সোজাসুজি পথে না গিয়ে তারা বলল ক্বালু আতাত্তাখিযু হুজুয়ান, তারা বাঁকা রাস্তায় পথ ধরলো। তারা বলল যে তুমি কি আমাদের সাথে ইয়ার্কি করতেছো, মজা করতেছো? আমরা বলছি যে খুনটা কে করেছে সেটা জানতাম, তুমি বলছো একটা গাভী জবাই করতে। আসলে তো আল্লাহর নবী হুকুম করলেন আল্লাহর পক্ষ থেকে যে একটি গাভী জবাই করো, সিম্পল। আর তারা বললো তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? তখন নবী বললেন ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাজ জাহিলিন। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি যে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত নই, আমি যাতে অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই, কারণ এরা যা বলছে পুরাটাই অজ্ঞতা প্রসূত বলছে, তারা না জানার কারণেই এমন অবাধ্যতা করছে। এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পানাহ চাচ্ছে। কিন্তু তারা এখানে থামে নাই। তারা বলল পরের আয়াতে আটষট্টি নম্বর আয়াতে তারা বলল যে আমাদের জন্য আপনার রবের কাছে আরেকটু পরিষ্কার করুন, রবকে আরেকটু পরিষ্কার করে জানিয়ে দিতে বলেন যে আসলে গাভীটা কিরকম। আল্লাহ তো সিম্পল গাভীর কথাই বলেছেন, তারা আর একটু বাঁকা পথে বলল যে এটা কিরকম, একটু বিশেষ কি হবে এটার মধ্যে, আমাদেরকে স্পষ্ট একটু বিশেষভাবে জানিয়ে দেন যে আরো কি আছে এর মধ্যে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে জেনেই বললেন, এটা এমন একটি গরু যা বৃদ্ধও নয়, অল্প বয়স্কও নয়, এর মাঝামাঝি হবে। এবং মুসা আলাইহিস সালাম এরপর বললেন যে ফাফআলু মা তুমারুন, তোমরা আর কোনো বাড়াবাড়ি করিও না, আর কিছু বলিও না, যা তোমাদেরকে নির্দেশ করা হয়েছে এটাই করো। মুসা আলাইহিস সালাম যেহেতু আল্লাহর পক্ষ থেকে কথা বলে, তিনি সব হাকিকত পরিষ্কার, এই জন্য তিনি বললেন তোমরা আর কথা বাড়িও না, তোমরা যা নির্দেশ করা হয়েছে এটাই করো। একটা গরু তো গাভী, এবং এটা বেশি বয়স্ক নয়, কম বয়স্ক নয়, মাঝামাঝি বয়স, এতটুকু হলেই হবে, তোমরা এটা করে ফেলো। কিন্তু ওই বাঁকার জাত তারা এখানে থামে নাই, তারা আবার বলল ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, যে আপনার প্রতিপালককে আর একটু পরিষ্কার করতে বলেন যে এটা কালারটা কেমন হবে। আল্লাহ তো কোনো কালারের কথা বলেন না, একটা গাভী হইলেই হইতো। তাদের প্রশ্নের কারণে বললেন মাঝামাঝি বয়সে করো। তারা বললো যে আরেকটু পরিষ্কার করুন যে এটার কালারটা কেমন হবে, কালারটা হইলে আমাদের জন্য সুবিধা হয়, কালারটা বলে দেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ বলেছেন হলুদ বর্ণের হবে, গাঢ় হলুদ বর্ণের হবে, অনেকটা গোল্ডেন কালারের হবে, এবং এটা এমন কালার যাতে দেখতে যে দেখবে তার কাছেই ভালো লাগবে, এরকম গোল্ডেন কালারের হবে, যে দেখবে তার কাছে মজা লাগবে, আনন্দ লাগবে। এবং ওই বনি ইসরাইল এখানে থামে নাই, তারা আবার বলল ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, যে আরেকটু পরিষ্কার করতে বলো তোমার রবকে যে এটা আসলে আরো বিশেষ কোনো বৈশিষ্ট্য আছে কিনা। কারণ ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, যে আমাদের কাছে তো সব গরুই সমান মনে হইতেছে, এই জন্য আরেকটু পরিষ্কার করতে বলো। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। এই জায়গায় তারা একটা ভালো কথা বলেছে, যে ইনশাআল্লাহ বলেছে যে আল্লাহ ইচ্ছা করলে আমরা এবার একটা দিশা পাবো, তবে আরেকটু পরিষ্কার করে দিতে পারবো। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ বলেছেন যে এটা এমন একটা গরু হবে যেটা কখনো জমি চাষে ব্যবহার হয়নি, পানি সেচের জন্য ব্যবহার হয়নি, অর্থাৎ এটা কোনো গৃহস্থী কাজে ব্যবহার হয়নি। তার মানে এটা কোনো গৃহপালিত না, এটা একটা সুস্থ নিখুঁত গরু হবে, এটার মধ্যে কোনো স্পট থাকতে পারবে না, খুঁত থাকতে পারবে না। যে কালার যা বলা হয়েছে সেই কালারই, গাঢ় হলুদ কালার, কোনো খুঁত থাকতে পারবে না। এবং এটা আবাদি গরু নয়, গৃহপালিত না, এটা একটা স্বাধীন গরু। তখন তারা বললো যে এতক্ষণে তুমি একটা ভালো সত্য কথা বলেছ, আহ তখন তারা এটা জবাইয়ের ব্যবস্থা করলো। জবাইয়ের ব্যবস্থা করলে এর ঘটনা আছে যে এইরকম গরু তো আসলে পাওয়া কঠিন, খুঁত নাই, কোনো কাজে ব্যবহার হয়নি, কিন্তু তার মানে এটা স্বাধীন হবে। বনি ইসরায়েলের মধ্যে একজন মহিলা ছিলেন, তার একটা ছোট বাচ্চা ছিল, তার বাবা মারা গিয়েছেন এবং ছোট একটা বাচ্চা গরু রেখে গিয়েছিলেন। ও বাচ্চা গরুটা তার মা ছেড়ে দিয়েছিলেন যে এটা যদি রাখা হয় লালন পালন, উনি একটা খোলা মাঠে ছেড়ে দিয়েছিলেন, আল্লাহর হুকুমে এটা জঙ্গলে এটা বেড়ে উঠতে লাগলো। এবং ইচ্ছা হচ্ছে যে এই গরু যখন বড় হবে আর বাচ্চাও যখন বড় হবে, বাবার ওসিয়ত অনুযায়ী বাচ্চা যখন বড় হবে তখন ওই গরুটা বিক্রি করে আহ প্রয়োজনীয় ব্যবস্থা করা যাবে বাচ্চার জন্য, বা বাচ্চার ভবিষ্যৎ যাতে ঠিকভাবে করা যায়। আর সেই জন্য মূলত মা আল্লাহর উপর ভরসা করে ওই গরুটা ছেড়ে দিয়েছিলেন। আর ওই গরুটা যথারীতি আহ জঙ্গলে লালন পালন হতে লাগলো, আল্লাহর হুকুমে খোলা ঘাস খেয়ে এটা হৃষ্টপুষ্ট হয়ে বেড়ে উঠলো। এবং বেড়ে ওঠার প্রেক্ষিতে ছেলেও তখন বড় হলো। তখন মা তাকে বললেন যে তোমার বাবা যেভাবে রেখে গিয়েছিল তুমি ওই গরুটা জঙ্গল থেকে খুঁজে নিয়ে আসো। বলে যে এত গরুর মধ্যে আমি কোথায় ওই গরুটা খুঁজে পাবো? তখন তার মা বললেন যে তুমি তাকে ডাক দিবে, ডাক দিলে দেখবে একটা গরুই আসবে। এবং সে যথারীতি জঙ্গলের কিনারে ডাক দিল এবং একটা গরু দৌড়ে তার কাছে আসলো এবং সে বুঝে নিল এটা তার গরু। আর ঠিক ওই সময়ে বনি ইসরায়েল ওই গরুর খোঁজ করতে লাগলো, গিয়ে দেখলো ওই গরুটা ছেলের হাতে। ছেলে মাত্র গরুটা হাতে নিয়েছে, আর বনি ইসরায়েলও এসে দেখলো যে এটা একটা গোল্ডেন কাউ, এটা গাঢ় হলুদ বর্ণের একটা গরু এবং নিখুঁত, কোনো কাজে ব্যবহার হয়নি, কোনো দাগ নেই, এরকম একটা গরু তারা খুঁজছে। তো ওই ছেলেকে বললো যে গরুটা আমাদের কাছে বিক্রি করো। সে বললো আমার মায়ের হুকুম ছাড়া এটা আমি বিক্রি করতে পারবো না। তো বললো তোমার মায়ের কাছে চলো। যথারীতি তার মা বললো যে এটা আমি বিক্রি করবো না। তারা একটা দাম বললো, তারপর ডাবল দাম বললো, তিন গুণ দাম বললো, কিন্তু তার মা এটা বিক্রি করতে রাজি হচ্ছিল না। যাই হোক, একটা পর্যায়ে সেই গরু বিক্রি করলো ভালো দামে এবং তারা এটা জবাই করলো। জবাই করার পর ওই গরুর একটা গোশতের টুকরা ওই মৃত ব্যক্তির দেহে স্পর্শ করার সাথে সাথে ওই মৃত ব্যক্তিটি জীবিত হয়ে হত্যাকারীর নাম বলে দিল যে হত্যা করেছে আমার ভাতিজা। এটা বলেই ওই মৃত ব্যক্তিটা আবার জীবিত হওয়ার পরে আবার আল্লাহর হুকুমে আবার মারা গেল। এই হচ্ছে বৃত্তান্ত। এবং এর মধ্যে দিয়ে একটা হত্যাকাণ্ডের রহস্য উন্মোচিত হলো এবং এই ঘটনাকে তারা তাদের উপযোগী করে বিভিন্ন সময়ে বিকৃত করে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে, রংটাও বিকৃত করে দিয়েছে, কোথায় হলুদ, গাঢ় হলুদ, আর কোথায় লাল। বেশ কম আছে নিচ্ছে গোল্ডেন কালার আর রেড কালারের মধ্যে, তারা এটাকে রেড কালার বানিয়েছে। এরপর তাদের যে বনি ইসরায়েলি স্বভাব, ইহুদি জাতির যে আল্লাহর সাথে যুক্তিতর্ক উপস্থাপন করার যে স্বভাব, সেই স্বভাবের কারণে তারা আজকে এই জায়গায় এসে পৌঁছছে। আজকে তারা বাইতুল মুকাদ্দাস ধ্বংস করবে এরকম একটি অবস্থায় পৌঁছে গিয়েছে। মুসলমানদের ব্রেইনের মধ্যে এটা ঢুকে গিয়েছে, তারা এটা করবেই। কিন্তু আমরা বলতে চাই তাদের এই বিকৃত এই ঘটনা এটা বাস্তবায়ন হবে না। ইতিমধ্যে তারা আমেরিকার টেক্সাস থেকে পাঁচটি গরু এনেছে এবং দীর্ঘদিন লালন পালন করে ওই বয়সে পৌঁছেছে। বলা হচ্ছে যে এপ্রিল মাসের এই এক সপ্তাহের মধ্যে এটি তাদের সময় হয়েছে। কিন্তু আমরা তো জানি তারা যে আহ দাজ্জালের কথা বলছে, তারা যে মাসাইয়ের কথা বলছে সে তো দাজ্জাল, আর সেই দাজ্জাল তো এখনো আসার সময় হয়নি। এবং এদের অনেকে বলছে যে তারা অনেকে গোপনে মাসাইয়ের সাথে দেখা করেছে। আল্লাহ রসুল বলেছেন মূল দাজ্জাল আসার আগে অনেক ভণ্ড দাজ্জাল, দাজ্জাল নিজেও একজন ভণ্ড, সবচেয়ে বড় প্রতারক, সেই প্রতারকের আগে আরো অনেক প্রতারকের জন্ম হবে, অনেক প্রতারকের উত্থান হবে। এবং এখন এগুলো যেগুলোকে নিয়ে তারা আগাচ্ছে, যাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে, এগুলো সব ভণ্ড দাজ্জাল, মানে তো এগুলোও প্রতারক। সুতরাং এই দাজ্জাল নিজেও সফল হবে না, সে অনেক ম্যাসাকার করবে, শেষ পর্যন্ত সে ব্যর্থ হবে। কিন্তু তার আগে যে ভণ্ড দাজ্জালগুলো আসছে এরাও ব্যর্থ হবে। সুতরাং যেই স্বপ্ন আজকে ইসরায়েল দেখছে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। মুকাদ্দাস ধ্বংস করে এখানে তারা একটা থার্ড টেম্পল করবে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। তারা ফেতনা করবে, এটা নিশ্চিত। একটা বড় ফেতনা তারা শেষ সময় করে যাচ্ছে, এই ফেতনাই তাদের শেষ ফেতনা। এই ফেতনার পর আর কোনো ফেতনা তারা সৃষ্টি করতে পারবে না। শেষ বড় ফেতনা তারা দাজ্জালের ফেতনাই আসবে। কিন্তু এখন যে ফেতনাটা তারা তৈরি করছে, এর মধ্যে তারা অনেক গন্ডগোল করবে, অনেক ঝামেলা করবে, বাইতুল মুকাদ্দাসে অচল অবস্থা তৈরি করবে, সবই ঠিক আছে, কিন্তু তারা হুবহু যে ছক আঁকছে এই ছক বাস্তবায়ন হবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।